আজ সোমবার রাত যদি কোনো মহিলা এই ৭টি ইস্তেগফার পাঠ করতে পারে, আল্লাহ সেই মহিলার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করেই চলছি, কিন্তু আজও পর্যন্ত আল্লাহ রাগ করে পানি বন্ধ করে দেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই। আল্লাহ যদি রাগ করে হুকুম করতেন, ও বাতাস তুমি বন্ধ হয়ে যাও, তাহলে বাতাস সাথে সাথেই বন্ধ হয়ে যাইত। প্রিয় দর্শক, পৃথিবীতে কি আর একটা মুহূর্তের জন্য বেঁচে থাকতে পারতেন? অবশ্যই বেঁচে থাকতে পারতেন না। তো আজ সোমবার দিবাগত রাতে যেই মহিলা এই ৭টি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করেই চলছি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা তো গুনাহের কাজ করো, হেসে খেলে করো, আর পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ তাআলা সাথে সাথেই পাল্টে দিতেন, কিন্তু তোমাদের চেহারা এখনো পর্যন্ত আল্লাহ ঠিক রেখেছেন। নবী দাউদ আলাইহিসসালামের কণ্ঠ ছিল অনেক সুন্দর। নবী দাউদ আলাইহিসসালামের উপর নাজিল হয়েছিল জাবুর কিতাব। নবী দাউদ আলাইহিসসালাম যখন সেই জাবুর কিতাব তার সুললিত কণ্ঠের দ্বারা তিলাওয়াত করতেন, তখন আকাশের পাখিগুলো তার কণ্ঠের আওয়াজ শোনার জন্য তার কাছে চলে আসত, নদীর মাছগুলো নদীর কিনারায় চলে আসত। আল্লাহ তাআলা হুকুম করলেন, ও নবী দাউদ, তুমি তোমার কওমের লোকদেরকে সতর্ক করে দিও, তারা যেন শনিবার দিন নদী থেকে মাছ না ধরে। নবী দাউদ আলাইহিসসালাম তার কওমের লোকদেরকে সতর্ক করলেন, ও আমার জাতি ভাইরা, তোমরা শনিবার দিন এই নদীর কিনারা থেকে মাছ ধরিও না, আল্লাহ নিষেধ করেছেন। তারা আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে যখন শনিবার দিন মাছ ধরল, আল্লাহ তাআলা এই গুনাহের কারণে তাদের সকলকে আল্লাহ তাআলা বানরে রূপান্তরিত করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। নবীজি বললেন, তারা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ সাথে সাথেই পাল্টে দিতেন, কিন্তু আমার উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে, আল্লাহ তাআলা তাদের চেহারাকে পাল্টাইয়া দেন না। এটা একমাত্র বরকত হলো আমরা নবীজির বরকত। প্রিয় দর্শক, কেমন নবীর উম্মত আমরা হতে পেরেছি আপনি কি জানেন?
যেই নবীর উম্মত হওয়ার জন্য কত নবী রাসূল আল্লাহ তাআলার দরবারে বলেছিল, আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া আখিরি জামানার পয়গম্বরের উম্মত যদি বানাইতেন, জীবনটা বড় ধন্য হয়ে যাইত। আল্লাহ তাআলা কারো দোয়াই কবুল করেন নাই, শুধু একমাত্র একজনের দোয়া কবুল করেছেন। নবী ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। তিনি আবার আসবেন কিয়ামতের পূর্বে আমাদের নবীর উম্মত হয়। প্রিয় দর্শক, সব নবীরা দোয়া করেছে, আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া আখিরি জামানার পয়গম্বরের যদি উম্মত বানাইতেন তাহলেও আমাদের জীবনটা ধন্য হয়ে যাইত। প্রিয় দর্শক, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমরা আজও পর্যন্ত কোনোদিন দরখাস্ত করলাম না, আল্লাহ আমাদেরকে যদি আপনি আখিরি নবীর উম্মত বানাইতেন জীবনটা ধন্য হয়ে যাইত। আমরা আল্লাহ তাআলার কাছে থাকাকালীন অবস্থায়ও দরখাস্ত করি নাই, কিন্তু আল্লাহ মায়া করে ভালোবেসে এবং অনেক বেশি মোহাব্বত করে আমাদেরকে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানিয়েছেন। আদম আলাইহিসসালাম আফসোস করেন, হায়রে কপাল, আমি একটি ভুল করার কারণে, জান্নাতি ফল খাওয়ার কারণে আমাকে আল্লাহ তাআলা দীর্ঘ 350 বছর আমার স্ত্রী থেকে আমাকে আলাদা রেখেছে। আর আখিরি জামানার পয়গম্বরের উম্মতেরা এমন হবে, তারা জীবন ভর গুনাহের কাজ করলেও তাদের স্ত্রী থেকে তাদেরকে আল্লাহ আলাদা করবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো সেই আখিরি নবীর উম্মত আমরা। সর্বপ্রথম নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, নবীর প্রিয় সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই একটি কথা বলেছেন। তো আমরা বেশি বেশি পরিমাণে বলবো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা অবশ্যই ধ্বংস হব না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো এই দামি ইস্তেগফার, আর সেটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহের কাজ করে আল্লাহর কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যেত। এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহও করত, আবার আল্লাহর কাছে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। তেমনি একজন পাপী ছিলেন দাহিয়া কালবি, নবীজির জামানার পাপিষ্ঠ ব্যক্তি। তিনি তার নিজ হাতে অনেকগুলো কন্যা সন্তান হত্যা করেছেন। অর্থাৎ তৎকালীন সময়ে আরবের মধ্যে নিয়ম ছিল যে কন্যা সন্তান যদি কোনো ঘরে জন্মগ্রহণ করত তাহলে তারা মনে করত যে অভিশাপ। ওই দাহিয়া কালবি তার নিজ হাতে তার অনেকগুলো কন্যা সন্তান সে হত্যা করেছে। সর্বশেষবার যখন তার স্ত্রী আবার গর্ভবতী হল, তখন তার স্ত্রী মনে মনে ভাবতে লাগলো, হায়রে, যদি এইবারও আমার কন্যা সন্তান হয় তাহলে এই সন্তানটাকে আবারও সে হত্যা করবে। আমি একটা বুদ্ধি খাটাই। সে একটা বুদ্ধি খাটাইল। সে তার বাপের বাড়িতে চলে গেল। সে সেইখানে গিয়ে ভাবল, আমি এইখানে আমার সন্তানটাকে ভূমিষ্ঠ করব। আমার সন্তান যখন বড় হবে, যদি সে পুত্র সন্তান হয় তাহলে তাকে আমি নিয়ে চলে যাব, আর যদি সে কন্যা সন্তান হয় তাহলে সে যখন বড় হবে তখন আমি তার পিতার কাছে তাকে নিয়ে যাব। তখন তার পিতার হয়তোবা একটু মায়া লেগে যাবে, তখন আর সে হত্যা করবে না। কয়েক মাস পরে তার সন্তান যখন ভূমিষ্ঠ হইল, মহিলা দেখল এইবারও তার কন্যা সন্তান হয়েছে। তখন সে মনে মনে ভাবতে লাগলো, দীর্ঘ কয়েক বছর আমি আমার বাপের বাড়ি থেকে আমি পরবর্তী সময় দাহিয়া কালবির বাড়িতে যাব।
দীর্ঘ কয়েক বছর তার বাপের বাড়িতে সে থাকলো। যখন তার ছোট্ট মেয়েটা একটু ডাকাডাকি করতে পারে, অর্থাৎ বাবা ডাক দিতে পারে, তখন সে ওই মেয়েটাকে নিয়ে সাথে নিয়ে দাহিয়া কালবির বাড়িতে চলে গেল। দাহিয়া কালবি তার স্ত্রীকে জিজ্ঞেস করল, এই সন্তানটা কার? তার স্ত্রী বলল, এই সন্তানটা আমাদের। সন্তানটা তার বাবাকে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলল, বাবা তুমি কেমন আছো? বাবা তুমি ভালো আছো? তুমি কি আমাকে পুতুল কিনে দেবে? তুমি আমার সাথে খেলা করবে বাবা? এইভাবে যখন সে আদর যত্ন করতে লাগলো, তখন দাহিয়া কালবির মনে একটু মায়া লেগে গেল। তখন সে মনে মনে ডিসাইড করলো, অর্থাৎ সে মনে মনে চিন্তা করতে লাগলো, নিশ্চিত হলো যে আমি আর এই সন্তানটাকে হত্যা করব না। তখন সমাজের মানুষ বলাবলি করতে লাগলো, দাহিয়া কালবি আমাদের সমাজের নেতা, সে নেতা হয়ে একটা কন্যা সন্তানকে কিভাবে পালন করতে পারে? তখন সমাজের মানুষ এমনই ভাবে বলাবলি করতে লাগলো। দাহিয়া কালবির কানে যখন এই কথার আওয়াজ আসলো, তখন সে মনে মনে ভাবতে লাগলো, হায়রে, সমাজের মানুষ আমাকে এই মেয়েটাকে বাঁচতে দেবে না। তখন ওই মেয়ের মায়ের কাছে গিয়ে বলল, ও আমার স্ত্রী, তুমি এই সন্তানটাকে একটু এই জামা কাপড় পরিয়ে দাও, সুন্দরভাবে তাকে সাজিয়ে দাও, আমি তাকে নিয়ে বেড়াইতে যাব। মা সরল মনে তার সন্তানকে সুন্দরভাবে সাজিয়ে দিলে দাহিয়া কালবি তার মেয়েটাকে নিয়ে বেড়ানোর উদ্দেশ্যে রওনা হলো। পথিমধ্যে দাহিয়া কালবি তার ছোট্ট মেয়েটাকে নিয়ে একটু বিশ্রাম নিল একটা মরুভূমির মধ্যে। এইবার সে বিশ্রাম নেওয়া শেষ করে একটা গর্ত খনন করতে লাগলো। ছোট্ট মেয়েটা তাকে জিজ্ঞেস করলো, বাবা আমি কি তোমার সাথে গর্ত খনন করব? ওই ছোট্ট মেয়েটাও তার সাথে গর্ত খনন করতে লাগলো। গর্ত যখন খনন করা শেষ, মেয়েটাকে সে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিতে লাগলো। মেয়েটা বাবাকে বলল, বাবা তুমি আমাকে হত্যা করো না, বাবা তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে কেন মারতেছো? দাহিয়া কালবি বলল, তুমি তো জানো না, তুমি হচ্ছ একটা অভিশাপ, তোমার কারণে আমি সমাজের মধ্যে মুখ দেখাইতে পারতেছি না। ওই ছোট্ট মেয়েটা বলল, বাবা তুমি আমাকে ছেড়ে দাও, আমি যদি অভিশাপ হয়ে থাকি তোমার জন্য, তুমি যদি আমার জন্য মুখ দেখাইতে না পারো সমাজে, আমি কথা দিলাম আমি এমন একটা জায়গায় চলে যাব যেই জায়গায় গিয়ে থাকব তুমি আমাকে কোনো দিনও দেখতে পারবে না। বাবা তুমি আমাকে মেরো না, ও বাবা তুমি আমাকে ছেড়ে দাও। তারপরেও দাহিয়া কালবির মনে একটু মায়া লাগলো না, সে তার ওই সন্তানটাকে মাটি চাপা দিয়ে হত্যা করল। সে বাড়িতে আসার সময় সারাক্ষণ শুধু পথের মধ্যে তার কানে বাজতে লাগলো ও বাবা, তুমি আমাকে মেরো না বাবা, তুমি আমাকে ছেড়ে দাও। তখন সে পাগলের মতো হয়ে গেল। সে পাগলের মতো হইয়া নবীর দরবারে আসলো। নবীর দরবারে আইসা সে জিজ্ঞেস করলো, নবী, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? আমি আমার নিজ হাতে অনেকগুলো কন্যা সন্তান হত্যা করেছি। আমার যত কন্যা সন্তান হয়েছে সব কন্যা সন্তান আমি হত্যা করেছি। ও নবী, সর্বশেষ কন্যা সন্তানটাকে হত্যা করতে গিয়ে আমার অন্তরটা কেঁপে উঠেছে। নবী, আমি সহ্য করতে পারতেছি না। মানুষের জন্য, মানুষের কথার ভয়ে আমি আমার কন্যা সন্তানটাকে হত্যা করে ফেলেছি। ও নবী, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা, কখনো নৈরাশ হইও না। তোমার গুনাহের পরিমাণ যদি হয় পাহাড়ের মতো, আমি আল্লাহর ক্ষমা এর চেয়ে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই দাহিয়া কালবিকে ক্ষমা করে দিলেন। সে একটু তাওবা করেছিল, আল্লাহ সাথে সাথেই তাকে ক্ষমা করে দিয়েছেন। প্রিয় দর্শক, যুগে যুগে এমনই ভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করেছেন, আমাদেরকে কেন ক্ষমা করবেন না? তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, গায়েবী ভাবে রিজিক দিয়ে সাহায্য করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনকে সুন্দর করে দিবেন, কল্যাণময়ী করে দিবেন। দুনিয়াতে তোমরা বিপদে আছো, অনেক মানুষ কত রকমের বিপদে পড়ে আছে, সে যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদগুলো দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা চাইলেই পাঠ করতে পারি, কিন্তু পাঠ করি না। এর একমাত্র কারণ কি জানেন? অলসতা ও অবহেলা করে। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফারের আমলটি অবশ্যই করব। চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো সাইয়্যেদুল ইস্তেগফার।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। প্রিয় দর্শক, এমন দামি সাইয়্যেদুল ইস্তেগফার সম্পর্কে জানতে হলে চলুন জেনে নেওয়া যাক। সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার ইস্তেগফার হলো বেশি বেশি বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজির সাহাবে কেরামগণ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইব, তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের জীবনকে অনেক সুন্দর করে দিবেন। নবী যখন মেরাজে গিয়েছেন তখন তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা কম, জাহান্নামের মধ্যে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা অনেক বেশি। নবীজি দুনিয়ায় আইসা সব নারীদেরকে সতর্ক করলেন, প্রিয় নারীর দল, আপনাদের জন্য জান্নাত পাওয়াটা অনেক বেশি সহজ। পর্দা করবেন, নামাজ রোজা করবেন, স্বামীর খেদমত করবেন, ইনশাআল্লাহ জান্নাত পেয়ে যাইবেন। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকের সমাজে যদি আমরা একটু বাজারের মধ্যে প্রবেশ করি, তাহলে আমাদের নজরটা হেফাজত রাখাই দায় হয়ে যায়, শুধুমাত্র নারীদের চালচলন দেখলে। প্রিয় নারীর দল, এইভাবে চলা যাবে না। তারপরের ষষ্ঠ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সে ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম এই ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করেছেন, তাই আমরাও পাঠ করব ইনশাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার, আর সেটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, নারী পুরুষ উভয়ই এই ৭টি ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা করানোর জন্য দোয়া করব। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। তো আশা করছি ভিডিওটি অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে ভিডিওটি উপকারী,